সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব চান্দুরা পল্লী বিদ্যুৎ সংলগ্ন ইকোটেক্স লিমিটেডের 3 নম্বর গেটের পাশ বয়ে বয়ে যাওয়া একটি ড্রেনেজ ব্যবস্থা, যেটা হরিণাঠি গল্লি হিসেবে পরিচিত। এটি গড়ে উঠেছে অত্যন্ত অপরিকল্পিতভাবে, যেখানে আপনি দেখতে পাবেন পল্লী বিদ্যুতের খুঁটি ড্রেনের মাঝখানেই পোতা আছে, যেটা পানি যাতায়াতে বাধা সৃষ্টি করে। প্রতিদিন এই রাস্তা দিয়ে বিভিন্ন অফিসের উদ্দেশ্যে প্রায় 2 থেকে 2.5 হাজার লোকের যাতায়াত। প্রত্যেক দিনের একটি চিত্র, এখানে যানজট লেগেই থাকে প্রায় 15 থেকে 20 মিনিট। এই রাস্তার পাশে যে ড্রেনটি আছে সেটার দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন এই ড্রেনটি বিভিন্ন পলিব্যাগ, চিপসের খোসা, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বস্তা, বিভিন্ন জিনিস দিয়ে ব্লক করা। এমনকি রাস্তায় গড়ে উঠেছে বসার বেঞ্চের জন্য ব্লক করে এবং বস্তা রাখার জন্য ড্রেন ব্লক করে একটি ব্যবস্থা। কিন্তু এখানে কেউই রাখেনি পরিষ্কারের কোনো সুব্যবস্থা। এমনকি পল্লী বিদ্যুতের খুঁটি দিয়ে ব্লক করে রাখা হয়েছে এই ড্রেনের যাতায়াত ব্যবস্থা, যেটার মাধ্যমে পানি অপসারিত হতে বাধাগ্রস্ত হয় এবং প্রতিদিন সকালে এটি প্লাবিত হয়। প্লাবিত হয়ে রাস্তায় প্রায় 10 ইঞ্চি পানির পুরুত্ব সৃষ্টি করে, যেটা পেরিয়ে মানুষের যেতে খুবই ভোগান্তির সৃষ্টি করে। আবার এই ড্রেনের মধ্যে যে আটকে থাকা পচা পানি, সেই পচা পানির মধ্যে সৃষ্টি হয় বিভিন্ন ধরনের মশাবাহিত রোগ, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া। এজন্য এলাকাবাসী বিভিন্ন ধরনের রোগে রোগাক্রান্ত হয়। আমি এলাকার মাননীয় কমিশনার এবং বাড়িওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করছি অনতি বিলম্বে এই ড্রেনেজ ব্যবস্থাটির সুব্যবস্থা করতে এবং এই পল্লী বিদ্যুতের খুঁটি অপসারণের ব্যবস্থা করতে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।